নমস্কার বন্ধুরা, আজকে চলেছি আবার শান্তিনিকেতন। কেন, কী জন্য, সেটা জানার জন্য থাকতে হবে আজকের এই গল্পে। এখন আমরা হাওড়ার ফুড প্লাজাতে। এখানে আমরা নব্বই টাকার বিনিময়ে জন আহার থেকে সুন্দর একটা ব্রেকফাস্ট করে নিলাম। আর স্টেশনে এলে আমি তো একটু এখানকার কফি ট্রাই করি। আর আমি স্টেশনে এলাম, বা এই হাওড়া স্টেশনে এলাম, বা আমি এই ট্রেনে উঠব বহু বছর পর। আমি বহু বছর ট্রেনে উঠিনি, স্টেশনে আসা হয়নি। আর আজকে আমরা ধরবো হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, যেটা হাওড়া স্টেশন থেকে আটটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় হাওড়া থেকে। আচ্ছা, পথভোলার নতুন এক ভ্রমণের গল্পে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে থাকুন আজকের এই গল্প, যে কেন আমরা যাচ্ছি শান্তিনিকেতন। আটটা পঞ্চান্ন বাজে, ঠিক প্রপার টাইমে হাওড়া থেকে এই ট্রেন ছেড়ে দিল, যা যাবে রাধিকাপুর। রাধিকাপুর কোথায়? হচ্ছে রায়গঞ্জে।
ওই দেখো।
আমরা আগের সপ্তাহতেই শান্তিনিকেতন গেছিলাম বাইকে করে। আমরা বহু বছর ধরেই বাইক ট্রিপ করছি। বহু বছর হয়ে গেল আমার ট্রেনে এসব স্টেশনে আসা হয়নি, ট্রেনে ওঠা হয়নি। তো বহু বছর পর আবার ট্রেনে উঠছি, বেশ এক্সাইটেড লাগছে। আসলে আমাদের বাঙালিদের কাছে ট্রেনটা হচ্ছে এমন একটা যে ভ্রমণের একটা মাধ্যম, যেটা আমরা প্রথমে সেটাই চুজ করি। যে আমাদের যদি কোনো অপশান দেয় যে বাস না ট্রেন, তো আমরা প্রথমে ট্রেন অপশানটাই চুজ করি। কারণ ট্রেন আমাদের একটা এমন একটা যৎসামান্য টাকাটা নিয়ে যে পরিষেবা দেয় ভারতীয় রেল, সেটা খুবই ভালো। আমরা হাওড়া থেকে প্রান্তিক স্টেশন পর্যন্ত আমাদের টিকিট, আমরা প্রান্তিকে নামবো, প্রান্তিকে নেবে আমরা যাব হচ্ছে শান্তিনিকেতন একটা বিশেষ কাজে। আর এই চলে এসেছে পালসিট স্টেশন। পালসিট স্টেশনে কিন্তু ট্রেন দাঁড়ায় না, কিন্তু এখানে ট্রেন দাঁড়িয়েছে, হয়তো সিগন্যাল দেওয়া নেই। আর পালসিট স্টেশনটা হচ্ছে পুরো ন্যাশনাল হাইওয়ে লাগোয়া। আবার ট্রেন থেকে ন্যাশনাল হাইওয়ে দেখতে খুব ভালো লাগে, আবার ন্যাশনাল হাইওয়ে থেকে যখন আমি থাকি তখন ট্রেন দেখতে ভালো লাগে।
কারণ এই রাস্তা দিয়েই তো আমি যাই বিভিন্ন সময়, যখন যে ট্যুরগুলো করি, যে ট্যুরগুলোকে বর্ধমানের ওপর দিয়ে যেতে হয় এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে, তখন তো এইখান দিয়েই যাই। আর তখন আমি মাঝে মাঝে দেখতে দেখতে যাই এই পালসি স্টেশনটাকে, কোনো ট্রেন যদি দাঁড়িয়ে থাকে ট্রেনটাকে দেখি, ভালো লাগে। দেখবেন দূর থেকে যখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দূরে ক্ষেতের ওইখান দিয়ে লম্বা একটা বেশ জায়গা, ওখান দিয়ে লম্বা লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, কি দারুণ লাগে দেখতে দূর থেকে যখন ট্রেনটা যায় ক্ষেতের ওপর দিয়ে। আর আমি এখন ট্রেন থেকে দাঁড়িয়ে হাইওয়ে দেখছি। আর এই দেখতে দেখতে চলে এলো বর্ধমান স্টেশন, যেটা এই রুটের প্রথম স্টপেজ। এই ট্রেনটার প্রথম স্টপেজ মানে হাওড়া থেকে প্রথমে এসে দাঁড়ায় বর্ধমানে। আমরা এই হাওড়া থেকে প্রান্তিকের যে টিকিট কেটেছি তার মূল্য পড়েছে মাত্র এইট্টি ফাইভ, পঁচাশি টাকা। Chair car, non A C chair car পঁচাশি টাকা টিকিটের মূল্য পড়েছে। আর এবার বলে দিই যে আমি কেন যাচ্ছি শান্তিনিকেতন, যে কেন আগের সপ্তাহে বাইকে করে শান্তিনিকেতন গেলাম, আবার কেন আমি এই সপ্তাহে তো শান্তিনিকেতন, মানে পরের সপ্তাহতেই আমি যাচ্ছি রবিবার আবার। কারণ আমরা একটা চার্জার হোটেলে ফেলে এসেছি, একটা সংযুক্তার ফোনের একটা চার্জার আমরা হোটেলেই ফেলে এসেছিলাম, যেটা আমরা যখন রাইড থেকে বাড়িতে ফিরি তখন আমাদের মনে পড়ে যে চার্জার নিয়ে আসি, চার্জার বোর্ডেই লাগানো আছে। তো আমরা হোটেলে ফোন করি, বললো হ্যাঁ চার্জার এখানেই আছে, অসুবিধা নেই। তো অনেক পাঠানোর ব্যবস্থা ওরা করার চেষ্টা, মালিক বিশেষ করে এটা যে হোটেলে যে মালিক সে বলেছিল করে দেবে, কিন্তু ওখানকার যে স্টাফ আছে তারা অতটা ওয়াকিবহাল নয় ব্যাপারটায়, কীভাবে কোরিয়ার করবে কি না করবে। তো আমাদেরকেই এই সপ্তাহে ছুটে আসতে হয়, মানে পরের সপ্তাহে ছুটে আসতে হয় খালি চার্জার নেবার জন্য। আর এই দেখতে দেখতে চলে এসেছি আমরা প্রান্তিক স্টেশনে। ট্রেন ঢুকছে, বহুদিন পর ট্রেনে এলাম, বেশ মজা লাগলো। কিন্তু এখনকার জানি না ট্রেনের জানলাগুলো এমন করে দিয়েছে না যে হাওয়া ঢোকে না। আর আমরা যখন এসেছিলাম তখন সেভাবেও বৃষ্টি শুরু হয়নি, ওই জন্য গরমটা ছিল বেশ। ট্রেন থেকে হাওয়া ঢুকছিল না, আর ট্রেনে যে পাখা চলছিল সেই পাখার হাওয়া গায়ে লাগছিল না। এই হচ্ছে প্রান্তিক স্টেশন। আমি প্রথম এই প্রান্তিক স্টেশনে নামলাম, আগে কোনোদিন আমার এই প্রান্তিক স্টেশনে নামা হয়নি বা ট্রেনে করে এখানে আসা হয়নি। এসে প্রথমেই টাইম টেবিলটা দেখলাম, কারণ ফিরতে হবে সেম ডে ব্যাক। আমাদের একটু যাওয়ার টিকিট কাটা আছে, মানে আসার টিকিট কাটা ছিল, হাওড়া থেকে প্রান্তিক আসার টিকিট কাটা ছিল, কিন্তু ফেরার টিকিট কাটা নেই আমাদের। কারণ ফেরার টিকিট আমরা ভেবেছি লোকাল ট্রেনে ফিরবো বর্ধমান, আর বর্ধমান থেকে আবার একটা ট্রেন চেঞ্জ করে দিয়ে আমরা বালিতে নেমে যাবো ডাইরেক্ট।
সেই ডবল লেন। হ্যাঁ, রাস্তাটা করবে না,
এটা এটা ট্রেনের থেকে অনেক বেশি হাওয়া পাচ্ছি।
এটা মারাত্মক করেছে। এখনকার ওই ট্রেনগুলো কি বানিয়েছে, মাঝখানে একটা জানলা, না হাওয়া ট্রেনে ঢোকে না হাওয়ার জানলাটাই লেগে বাইরে চলে যাচ্ছে। আর পাখাটা সেরকম হাওয়া নেই, মানে পাখাটা ঘুরছে।
আর ঘোরার দিকে তো আমরা সবসময় এক পা বাড়িয়ে থাকি। আমাদের তো চার্জার নেওয়াটা একটা ছুতো মাত্র, আমরা যে পরের সপ্তাহে আবার ঘুরতে যেতে পারবো সেটা একটা বড় পাওনা আমাদের কাছে। তার উপরে এত কম খরচায় সমস্ত কিছু এক সপ্তাহ ধরে এই কী করে যে কোথায় কি কত কী খরচা, যে কম খরচার মধ্যে চার্জারটাকে আনা যায় যাতে। আর তার মধ্যে একটু ঘোরা বেড়ানো হবে, একটু সোনাঝুরির হাটও যাবো, একটু খাওয়া দাওয়া করবো। আর মেন কথা, চার্জারটা আনার একটা বড় কারণ হচ্ছে এই একটাই চার্জার। আমার যে ফোন আছে সেই ফোনের চার্জার খারাপ হয়ে গেছে, আর এই সংযুক্তার এই একটাই ফোন, ওর ফোন চার্জ হয়, আমার ফোন চার্জ হয়, আমাদের ক্যামেরা চার্জ হয়, মানে আমাদের একটাই চার্জার। এই এক সপ্তাহ ধরে আমরা এদিক ওদিক অফিস থেকে এরও চার্জার নিয়ে, পাওয়ার ব্যাঙ্কে কিছু চার্জ ছিল, ওই পাওয়ার ব্যাঙ্কে চার্জ দিয়ে আমরা কাজ চালিয়েছি। বেসিক্যালি আমাদের ঘরে কোনো চার্জার নেই, এই একটাই চার্জারের উপর আমাদের ফোন ক্যামেরা সব টিকে আছে। তো আমরা এসে গেছি সান্নিধ্য হোটেলে, এখান থেকে চার্জার কালেক্ট করে নেবো এবং কালেক্ট করে নিয়ে আমরা চলে যাব সোনাঝুরি হাটের দিকে। টোটো ভাড়া নিল আমাদের প্রান্তিক থেকে সোনাঝুরির হাট একশো তিরিশ টাকা, এমনি একশো টাকা ভাড়া, তিরিশ টাকা নিল এক্সট্রা যে আমরা ঢুকেছিলাম ওই সান্নিধ্য হোটেলে ওই জন্য। আর কিছু কেনাকাটি করারও ছিল এখানে, বেশ ভালো দাম দর করে এখান থেকে ভালো জিনিসপত্র কেনা যায়। তো আপনারা যারা আসবেন তো একটু ভালো দাম দর করে এখানে জিনিস কেনেন। মধ্যবিত্তের জন্য বিশাল সম্ভার এই সোনাঝুরির হাট। খুব বেশি দাম নয় জিনিসপত্রের, কিন্তু একটু দরাদরি করে নিতে হবে, ভালো দরাদরি করতে হবে, একটু দাম ওরা বেশি করেই বলে, একটু ভালো দরাদরি যদি আপনি করতে পারেন তো আপনি এখানে জিতে যাবেন এবং বেশ মোটামুটি কোয়ালিটি ভালো। এরপরে খিদে পেয়েছিল বেশ, তাই আমাদের সেই একবারে আমাদের মনের মধ্যে গেঁথে গেছে যে রেস্টুরেন্টটা রাম শ্যাম ভিলেজ রিসর্ট। তো আমরা ভেবেছি এখানে তো আমরা খাওয়া দাওয়া করবো, এখানে যখন এসেছি এখানে খাওয়া দাওয়া করবো। ভাত, কচিপাটা ঝোল আর বাকি মানে আমরা ভেজ থালি নিই, তার সাথে একটা কচিপাটার ঝোল নিয়ে নিই, ব্যাস আমাদের হয়ে যায়। একশো নব্বই টাকা করে ভেজ থালি আর কচিপাটার ঝোল হচ্ছে চারশো টাকা। কচিপাটা ঝোলের মধ্যে কিন্তু আলু থাকে। এখানে অ্যাম্বিয়েন্স ভালো, খাবারের কোয়ালিটি ভালো, ব্যবহার ভালো, সব কিছুতে এরা নাম্বার ওয়ান। তাই আপনারা যারা শান্তিনিকেতন আসবেন রাম শ্যাম ভিলেজ রিসর্টে নিশ্চয়ই খাওয়া দাওয়া করবেন, দেখবেন একটা ভালো ফিল পাবেন। এবং খাবার শেষে পায়েসও দেয় এরা, মানে বেশ পরিপাটি করে খাওয়ায় আপনাকে, কাঁসার থালায় কাঁসার বাটি, বেশ ভালো।
ওদের দুটো অপশান আছে এখানে, এসিও আছে নন এসিও আছে, মানে খাবার যে রেস্টুরেন্ট, কিন্তু তার জন্য কিন্তু রেটে কোনো ফারাক হয় না। বাইরেটা নন এসি, ভেতরটা এসি। আপনি যে যখন গরম থাকবে এসিতে খাবেন, যখন গরম থাকবে না তখন বাইরে খাবেন নন এসিতে, কিন্তু খাবারের রেটে কিন্তু কিন্তু ফারাক হয় না, সেম রেট।
সোজা হয়ে বসো না, সোজা হয়ে বসো।
অবশেষে একটা ছোট্ট ট্রিপে এসেছিলাম, খুবই ছোট। সেই ছোট্ট ট্রিপকে বিদায় দিয়ে আমরা চললাম প্রান্তিকের যাচ্ছি।
আমরা এগারোটা পঁয়তাল্লিশে নেমেছিলাম প্রান্তিক স্টেশনে। ওখান থেকে এসে টোটো নিয়ে চার্জার নিয়ে এখানে সোনাঝুরির হাটে আসলাম, ঘুরলাম, কেনাকাটি করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার এখন দেখছি বাজে দুপুর দুটো, তো বললাম না স্টেশনেই চলে যাই, কতক্ষণ ঘুরে বেড়াবো। সাড়ে তিনটে ট্রেন আমি দেখে রেখে দিয়েছিলাম লোকাল ট্রেন, কিন্তু এখানে এসে দেখি দুটো বারোতেও একটা ট্রেন আছে, একটা শিয়ালদার যাওয়ার একটা ট্রেন আছে লোকাল ট্রেন। তো ভাবলাম সেটাই তাহলে ধরে নিই। ওটা এলো দুপুর তিনটের সময়, মানে দুটো এগারো ট্রেন এলো দুপুর তিনটে, প্রায় এক ঘন্টা লেটে। সাড়ে তিনটের ট্রেন ধরার আগে আমরা তিনটে ট্রেনেই উঠে পড়লাম। আমাদের এই আপনার প্রান্তিক থেকে বালি যাওয়ার জন্য টিকিট পড়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা লোকাল টিকিট। সেই লোকাল টিকিটে করে আমরা চলে যাব হচ্ছে সোজা বালি। আমি যদি প্রান্তিক থেকে বাই রোড যাই যেতাম আমাদের বালিতে, তাহলে আমার দূরত্ব পড়তো প্রায় একশো সত্তর কিলোমিটার, আর আমার বাইকের তেল খরচা হয়ে যেত প্রায় চল্লিশ করে মাইলেজ, চার চারে ষোলো একশো, প্রায় চারশো টাকা তেল পুড়তো। আর সেই জায়গায় আমরা পঁয়ত্রিশ টাকা করে দুজনে মাত্র সত্তর টাকায় প্রান্তিক থেকে বালি চলে গেলাম। তাহলে চিন্তা করুন ভারতীয় রেলওয়ে কত কম খরচায় আপনাকে জার্নি করাচ্ছে। কিন্তু ট্রেনে ছিল মারাত্মক ভিড়, বসার জায়গা পর্যন্ত ছিল না, খুব কষ্ট করে আসতে হয়েছে। বর্ধমান নেমেছি, বর্ধমান নামালো প্রায় এক দেড় ঘন্টা রাস্তা, দাঁড়িয়ে টাড়িয়ে সিগনালে দাঁড়িয়ে এই ওই করে বিস্তর লেট করে এসে পৌঁছালো বর্ধমানে। তারপরে দেখলাম বর্ধমান থেকে একটা পাঁচটার সময় ট্রেন আছে, লোকাল ট্রেন, যেটা হাওড়া বর্ধমান, যেটা পাঁচটার সময় ছাড়বে কডে। আমরা কডের ট্রেন ধরবো, কারণ কডে না, কডে এটা হচ্ছে স্টেশন কম। আপনারা যারা হাওড়া থেকে বর্ধমান আসবেন সবসময় প্রেফার করবেন কডের ট্রেন ধরার। কডের ট্রেন স্টেশনটা কম পড়ে, আর মেন লাইন স্টেশন অনেক বেশি, টাইমিংটাও বেশি, আর কডে হচ্ছে টাইমিং কম। ট্রেন ছেড়ে দিয়েছে রীতিমতো এক্স্যাক্ট টাইমেই ছেড়েছে।
বহু বছর পর ট্রেনে উঠলাম, বেশ একটা মিশ্র প্রতিক্রিয়া, মানে মিশ্র একটা এক্সপিরিয়েন্স হলো, ভালোও লাগলো খারাপও লাগলো। ট্রেনে একটু গরম, যাওয়ার সময় এখনকার ট্রেনগুলো কী করে দিয়েছে সব, মাঝখানে জানলার মাঝখানে একটা করে কাঁচ বসানো, হাওয়াই ঠিকঠাক ঢুকতে চায় না। লোকাল ট্রেনের জানলাগুলো তাও একটু ওয়াইড, একটু হাওয়া ঢুকছিল, কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো লাগলো। কারণ মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় এই জার্নি হলো। পঁচাশি টাকা যাওয়ার সময়, ফেরার সময় হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আপনারা যদি day to day day to day যদি কেউ ট্রিপ করতেই চায়, যে সোনাঝুরি হাট যাবো, খাওয়া দাওয়া করবো, একটু কেনাকাটি করবো, দিয়ে বাড়ি ফেরত চলে আসবো বা একটু এদিক ওদিক ঘুরবো, তারা কিন্তু এইটা ট্রাই করতে পারেন। সকালে অনেক ট্রেন আছে, আমরা কুলিক এক্সপ্রেসটাই ধরেছি। এরপরে মানে কবিগুরু আছে, নটার পর মনে হয় হাওড়া, হাওড়াতে মনে হয় এগারোটায় ছাড়ে, ঠিক টাইমিংটা জানি না। আমার এটাই কমফোর্টেবল লেগেছিলো এই কুলিক এক্সপ্রেসটা, যেটা আটটা পঞ্চান্নয় ছেড়ে যায়। আর ফেরার সময় লোকাল ট্রেনে এসেছি, দুটো এগারোর ট্রেন এসছে তিনটের সময়। তিনটের সময় উঠে এখানে বর্ধমানে নেমে গেছি প্রায় ওই সাড়ে চারটে এরম টাইমে নামালো। আর এখান থেকে আবার দু ঘন্টা লাগবে বালি, কারণ অল স্টপেজ গাড়ি। ওভারঅল অভিজ্ঞতা বেশ, দিনটা ভালোই কাটলো একটা দিন। বহু বছর পর ট্রেনে উঠলাম, বেশ এক্সাইটেড লাগছিলো প্রথম প্রথম, এখনও বেশ এক্সাইটেড লাগছে। এখন যে বাড়ি ফিরে যাচ্ছি একটু খারাপ লাগছে মনটা, যে ফিরে যাচ্ছি আবার কালকে অফিস বেরোতে হবে, কিন্তু বেরোতে তো হবেই, এটাই তো জীবনের নিয়ম। তাই ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সঙ্গে রাখুন আমাদের পথভোলা চ্যানেলটাকে। আগামী দিনে আরও নতুন নতুন এক্সাইটেড অনেক কিছু আসছে এই চ্যানেলে।
উড়িষ্যার যত মন্দির আছে সন্ধ্যেবেলায় কীর্তনগুলো হয়। উড়িষ্যার যত জগন্নাথ মন্দির আছে কীর্তনগুলো হয়, বাড়ি বাড়ি হয়, লক্ষ্য করবেন। সন্ধ্যেবেলা একটা।